ওয়াহদাহু লা শারীকা লাহু, লা শারীকা লাহু,
ওয়াহদাহু লা শারিকা লাহু,
লা শারীকা লাহু।
লা শারিকা লাহু।
হবে না। সূরা ফাতিহা হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। কালেমায়ে শাহাদাতটা হবে?
কে জানে আমি বলতে পারবো।
ওরাও হবে না। কালেমা তৈয়বাটা? কালেমা তৈয়বাও হবে না। আহারে।
আলহামদুলিল্লাহ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ।
আলহামদুলিল্লাহ কুলু আল্লাহ। কালেমায়ে শাহাদাতটা হবে? বলেন তো।
জি।
কালেমায়ে শাহাদাত হবে না। কালেমা তৈয়বাটা?
পারি, কিন্তু মানে একটু সমস্যা হয়।
সমস্যা। আপনার পড়েছে মুসলমানদের তৃতীয় গুরুত্বপূর্ণ স্থান বা মসজিদ কোনটি বলতে পারবেন?
মসজিদ, মসজিদ আমাদের পাশে যেখানে আছে এখানে।
সম্মানিত দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দর্শক, শুরু করতে যাচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠান এভাবেও ভালো কাজ করা যায় ৬২তম পর্ব। আর ৬২তম পর্ব করার জন্য আমরা দাঁড়িয়েছি দিনাজপুরের ফুলবাড়ি উপজেলায়। দর্শক, এখানে আমরা ২৫টি প্রশ্ন নিয়ে মানুষের মাঝে আমরা কোশ্চেন করব। যারা উত্তর দিতে পারবে তাদের পুরস্কার থাকবে জায়নামাজ, কারণ রমজান সন্নিকটে জায়নামাজ দিলে অনেকের অনেক উপকারেই আসবে। আর যারা পারবে না তাদের জন্য সান্ত্বনা হিসাবে থাকবে আতর। দর্শক, আজকের পর্বের স্পন্সর করেছেন মোহাম্মদ বেল্লাল হোসেন, গ্রামের বাড়ি মাগুরা, থাকেন সৌদি আরবে। সৌদি আরব প্রবাসী বিল্লাল হোসেনের সৌজন্যে আমরা আজকের পর্ব করতে যাচ্ছি। দর্শক, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক এভাবেও ভালো কাজ করা যায় ৬২তম পর্ব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো?
গ্রামের বাড়ি কি দিনাজপুরেই?
আমাদের দিনাজপুর ফুলবাড়ি, গ্রামের বাড়ি চিলাপাড়া।
ফুলবাড়ি। আচ্ছা, আমরা একটা কুইজ করি। সেই কুইজটা হলো ইসলামের একেবারে ছোট ছোট বেসিক নলেজ নিয়ে প্রশ্ন, ছোট ছোট ইতিহাস। তো যদি উত্তর দিতে পারেন তাহলে আমরা পুরস্কৃত করি, আবার না পারলেও আমরা পুরস্কার দিই।
এই হলো।
তো আমাদের আমরা একটু জানতে চাই আসলে যে আমরা কতটুকু ইসলামের জ্ঞান রাখি। তো আপনাকে দিয়ে আমরা শুরু করতে যাচ্ছি, আপনি একটা কুইজ উঠাতে পারেন। বিসমিল্লাহ বলে।
বিসমিল্লাহ।
আপনার নামটা?
আব্দুল মান্নান।
আব্দুল মান্নান, মাশাআল্লাহ, সুন্দর নাম। সম্মানিত ভাই, আপনার পড়েছে নামাজের ভিতরে কত ফরজ ও কি কি বলতে পারবেন?
নামাজের ভেতরে
কত ফরজ
ও সব নামাজে কত ফরজ?
জানা আছে? হ্যাঁ, নামাজে মানে নামাজ পড়তে গেলে ভিতরে কিছু আরকান আহকাম বলি আমরা, যে নামাজের মোট ১৩ ফরজ আছে, তার মধ্যে ভিতরে আর বাইরে, তো ভিতরের ফরজ কয়টি?
হ্যাঁ। মানে এক এক নামাজের এক এক ফরজ আছে না, যেমন জহরের 4 রাকাত ফরজ, 4 রাকাত সুন্নত, আবার 2 রাকাত ফরজ, সুন্নত, এইভাবে তো আছে।
না, এটা না, মানে নামাজের ফরজ, যেমন নামাজ পড়তে গেলে যেমন উজু করতে হয় বাধ্যতামূলক, তো নামাজের মধ্যেও কিছু কাজ আছে।
মোট
যেমন আমি যদি আপনার বলে দিই, ধরেন যে শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত চিনা, নিয়ত করা।
ওই অত দূর অত দূর আর অত দূর আমাদের জানা নাই।
হ্যাঁ হ্যাঁ, ৭টা। নামাজের ভিতরে ফরজ হলো ৬টি। নামাজের ভিতরে ফরজ হলো ৬টি।
6টি তো, 6টি।
আমি যেগুলো বললাম এগুলো বাইরের।
আমি যেটা বলেছি এটা বাইরের। আপনার পড়েছে নামাজের ভিতরের ফরজ কয়টি? নামাজের ভিতরে আসলে 6টি। সেটা হলো তাকবীরে তাহরিমা বলা, কিয়াম করা, কিরাত পড়া, রুকু করা, সিজদা করা, শেষ বৈঠক করা এবং সালামের মাধ্যমে নামাজ শেষ করা।
হুম। তা তো অবশ্যই, অত দূর জানি যে শুধু একটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এটা।
হ্যাঁ, তো আপনার জন্য আমরা দিচ্ছি। হ্যাঁ, নামাজ পড়েন আলহামদুলিল্লাহ, 5 ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো পড়েন।
হ্যালো। হ্যাঁ।
তো আপনার একটা আতর দিচ্ছেন আমাদের পক্ষ থেকে, আপনার এই আতর। আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কে প্রথম মুসলমান হয়েছিলেন?
পুরুষের মধ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু, নারীদের মধ্যে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা,
নারীদের মধ্যে আর কিশোরদের মধ্যে?
কিশোরদের মধ্যে হযরতে বিলাল, না হযরত আলী রাজি, হ্যাঁ জি জি
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হ্যাঁ, একদম সঠিক উত্তর, তিনটাই সঠিক হয়েছে। তো আসলে প্রথম মুসলমান হয়েছিলেন নারীদের মধ্যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং পুরুষদের বয়স্কদের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা।
জি, ওনার স্ত্রী, হ্যাঁ হযরত আবু বকর রাদিয়াল্লাহু।
আলহামদুলিল্লাহ, আপনার জন্য থাকছে আমাদের পক্ষ থেকে একটা জায়নামাজ। এই যে আপনার জন্য আমাদের শুকরিয়া।
আলহামদুলিল্লাহ।
ভাই, আপনার পড়েছে বাংলাদেশে 500টিরও বেশি মডেল মসজিদ কে নির্মাণ করেছেন?
প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সঠিক উত্তর, আলহামদুলিল্লাহ। আপনার জন্য থাকছে একটা জায়নামাজ, আপনার জন্য একটা জায়নামাজ।
একটু বাইরে আছে।
আপনার পড়েছে রমজানের রোজা রাখার বিধান কি আমাদের উপরে?
ফরজ।
ফরজ, শিওর?
জি।
যদি একটা রোজা না রাখে তাহলে কি হইতে পারে?
রমজানের রোজা রাখা ফরজ, রাখতেই হবে।
ফরজ, আলহামদুলিল্লাহ, জি, ফরজ রাখতেই হবে। শুকরান, সঠিক উত্তর, এই জন্য যায় না। আপনার পড়েছে ইমানের শাখা বা স্তর কতটি? সবচেয়ে ছোট শাখা কোনটি বলতে পারবেন?
না, সঠিক বলতে পারবো না।
সঠিক বলতে পারবেন না। নামাজের মধ্যে ফরজ কয়টি বলতে পারবেন? জানা নেই।
না, যা
উজুর ফরজ
উজুর ফরজ 5টি,
5টি, কি কি
সঠিক বলতে পারবো না।
ওইটা বলতে পারবেন না। গোসলের ফরজ
গোসলের ফরজ খেয়াল নাই আমার।
খেয়াল নেই, যাক এগুলো শিখবেন। গোসলের ফরজ 3টি, উজুর ফরজ হলো 4টি। হ্যাঁ, গোসলের ফরজটা শিখে নেবেন।
উজুর ফরজ।
আপনার জন্য আতর। জি, শুকরিয়া। আপনার পড়েছে 5 ওয়াক্ত নামাজে আমরা কত রাকায়াত ফরজ নামাজ আদায় করি?
১৭ রাকাত।
হ্যাঁ, সঠিক উত্তর, সঠিক, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমি বই পড়ি তো এই জন্য বলতে পারলাম।
আপনার জন্য আমাদের পক্ষ থেকে যায় না।
অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
চাচা, আপনার পড়েছে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন যুদ্ধে শহীদ হয়েছিল বলতে পারবেন?
না, বলতে পারবো না।
চাচার নাম কি যেন?
ইমতাজ আলী ভিপি।
ইন্তেজার। নামাজ পড়েন তো? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমরা যদি একটা সূরা ধরি কষ্ট হয়ে যাবে? সূরা ফিলটা হবে?
বলেন।
আলাম তারা কাইফা ফাআলা, এটা
আলাম তারা কাইফা ফালা রব্বুকা
রব্বুকা বিয়া সাহাবিল ফিল,
বিয়াস আহাবিল ফিল।
ও মানে এটা। আর সূরা ফাতিহাটা?
সূরা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
হয়েছে, তবে ভুল হয়েছে, আরো ভালো করে শিখতে হবে।
ভুল হচ্ছে একটু একটু।
তবে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিল আসলে ওহুদের যুদ্ধে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা ছিল। তো এই আপনার জন্য আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা পুরস্কার আতর। নারীদের জান্নাতের সর্দারিনী কে হবে বলতে পারবেন?
না।
পারবেন না। নামাজ পড়েন একটু?
পড়ি, পাঁচ ওয়াক্তই পড়ি।
কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্তই পড়েন, আলহামদুলিল্লাহ। সূরা ফাতিহাটা হবে শোনা?
না,
হবে না। সূরা ফাতিহা হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। কালেমাই শাহাদাতটা হবে?
কে জানে আমি বলতে পারবো।
ওরাও হবে না। কালেমা তৈয়বাটা? কালেমা তৈয়বাও হবে না। আহারে, কালেমা তৈয়বা হলো লা ইলাহা, পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এটা শেখা যাবে ইনশাআল্লাহ, শিখে নেবেন। আপনার জন্য একটা আতর। আপনার পড়েছে ইসলামের প্রথম খলিফা কে ছিলেন?
ইসলামের প্রথম খলিফা ছিলেন আবু বকর সিদ্দিক।
আবু বকর। সঠিক, আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর। আপনার জন্য একটা জানা। আপনার পড়েছে মুসলমানদের তৃতীয় গুরুত্বপূর্ণ স্থান বা মসজিদ কোনটি বলতে পারবেন?
মসজিদ মসজিদ আমাদের পাশে যেখানে আছে, এখানে
ও, এই জায়গায় আর এই জায়গায়, এই দুইটা
আছে, আছে আরো আছে, বহুত আছে আমাদের গ্রামে।
আরো বহুত গুরুত্বপূর্ণ। আমরা বলেছি যে তৃতীয় গুরুত্বপূর্ণ মসজিদ, যেমন একটা হলো মক্কা, আর একটা হলো মদিনা, 3 নম্বর আছে আর একটা, বলতে পারবেন?
ও ও
ওটা বলতে পারবেন না। কালেমায় শাহাদাতটা হবে সেটা?
হুম হুম
কালেমায় শাহাদাত, কালেমায় শাহাদাত, কালেমায় তৈয়বা হবে?
না পারি না, না পড়ি না,
কালেমায় তৈয়বা। নামাজ পড়েন একটু? কয় ওয়াক্ত?
খালি শুক্রবার পড়ি। পাঁচ ওয়াক্ত আগে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম আগে।
খালি শুক্রবার। আগে পড়তেন, এখন আল্লাহ ছুটি দিয়েছে। সামনে আসছে রমজান মাস, রমজান মাসে 5 ওয়াক্ত নামাজ পড়া যাবে?
না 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 না, ইনশাল্লাহ রমজান পাঁচ ওয়াক্ত পড়বো, রোজাও করবো।
পড়বেন? কালেমায় তৈয়বা লা ইলাহা পড়েন, কালেমায় তৈয়বা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা ভালো করে শিখবেন।
এটা আমি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
আর কালেমায় শাহাদাত পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লা শারীকা লাহু,
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু,
লা শারীকা লাহু,
লা শারীকা লাহু।
লা শারীকা।
আরে মুখ পান খাইছি তো মুখটা মোটা হয়, বুঝছেন না, এই জন্য।
আচ্ছা, আমার উচ্চারণ করাই লাগবে আপনার। লা শারীকা
লা শারি কা লা হু আশহাদু আন্না মুহাম্মাদান আব্দুল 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 রাসূল।
লা হু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু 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 ওয়া রাসূলুহু। ভালো করে শেখা লাগবে।
আচ্ছা
দিনাজপুরের ভাষায় কলেমা পড়লে হবে না। এই যে আপনার জন্য আতর।
আচ্ছা ঠিক আছে।
ভাই, আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা ও মাতার নাম কি ছিল বলতে পারবেন?
এটাও সঠিক জানা নেই, সঠিক জানা
আমাদের রাসূলের নাম কি?
মোহাম্মদ।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আচ্ছা,
ওনার পিতামাতার নাম মনে নেই। অনেক সময় দেখেন হুজুররা ওয়াজ করার সময় বলে নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমিনা। হ্যাঁ, এটা মনে রাখা উচিত ছিল না।
জি,
যাই হোক, আমরা শিখবো ইনশাল্লাহ। আপনি বিয়ে করেছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি।
গোসলের ফরজ কয়টা?
আসলে ফরজ 7টা।
7টা। কি কি বলেন?
অজু করা, মুখে নাকে পানি দেওয়া, তারপরে মুখে পানি দেওয়া, দু হাত ধোয়া, তারপরে মাথা মেসে সরা, তারপর পা ধোয়া।
উজু করা, নাকে পানি, মুখে পানি দেওয়া, দু হাত ধোয়া, মাথা মাসা করা, পা ধোয়া। আসলে হয় নাই। গোসলের ফরজ হলো 3টা। আজকে শিখাই দিই, যেহেতু বিয়ে করেছেন। আমার দিকে তাকান, শিখে নেন। শিখার কোনো বয়স নেই, শিখলে কোনো ক্ষতি নেই।
না, তা তো
কয়টি?
3টি।
3টি। 1 নম্বর হলো গড়গড়া সহ কুলি করা।
গড়গড়া সহ কুলি করা 1 নম্বর, নাকে পানি দেওয়া।
2 নম্বর নাকের নরম জায়গা পর্যন্ত পানি দেওয়া বা ধৌত করা। 3 নম্বর হলো গোটা শরীরটা খুব সুন্দর করে ডলে কষলিয়ে পরিষ্কার করা, করে গোসল করা। মনে থাকবে? কয়টা কন্ত?
ইনশাল্লাহ। 3টা।
3টা। কি কি?
গড়গড়া করা, নাকের নরম অংশে পানি দিয়ে ধোয়া, আর গোটা শরীর।
আলহামদুলিল্লাহ, এই যে শিখে গেছেন, এই জন্য আপনার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে আপনার জন্য আতর।
ইনশাল্লাহ।
শুকরিয়া। আপনার পড়েছি ইমানের শাখা কতটি এবং সবচেয়ে বড় শাখা কোনটি বলতে পারবেন?
ইমামের শাখা, ইমানের শাখা।
ইমানের, আমরা ইমান এনেছি না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনি ইমান এনেছেন কিনা? তো ইমানের অনেকগুলো শাখা আছে, আমি বলেই দিই 70টিরও বেশি শাখা আছে। এর মধ্যে সবচেয়ে বড় শাখা কোনটি বলতে পারবেন?
সবচাইতে বড় শাখা হচ্ছে কঠিন লাগতেছে বিষয়টা।
বিষয়টা কঠিন লাগছে, আমি সহজ করে শিখাই দিই আপনার।
ঠিক আছে।
ইমানের শাখা 70টিরও বেশি। সবচেয়ে ছোট শাখা হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা, আর বড় শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বলে ঘোষণা দেওয়া, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইলাহ।
ও আচ্ছা। লা ইলাহা ইল্লাল্লাহু মাবুদ নাই। এটা তো ইমানের একটা মূল শাখাই হইতেছে কলেমা।
মূল শাখা, বড় শাখা, এই সেটা তো বলতে পারলেন না। এটা বলতে পারলে আপনার জন্য থাকতে চায় নামাজ, তো পারেননি, এই জন্য আপনার জন্য থাকছে আতর।
হ্যাঁ, এটাই। ও আচ্ছা।
আপনার জন্য আমাদের পক্ষ থেকে দোয়া এবং শুভকামনা।
আচ্ছা, ঠিক আছে।
নামাজ গোসলের ফরজ কতটি ও কি কি?
গোসলের ফরজ তিনটি।
3টি। কি?
প্রথমে হচ্ছে আপনার হচ্ছে মুখে হচ্ছে পানি দিয়ে কুলু করা, তারপর হচ্ছে মানে হচ্ছে কুলু করা, আবার হচ্ছে নাকে পানি দেওয়া, আর হচ্ছে সম্পূর্ণ শরীর পরিষ্কার পাক।
পরিষ্কার করে। আলহামদুলিল্লাহ সঠিক হয়েছে। আসলে গড়গড়া সহ কুলি করা, নাকে পানি দেওয়া, সরাসরি পরিষ্কার করা।
গোল গলসে কুলি করা, নাকে পানি দেওয়া, আর হচ্ছে সম্পূর্ণ শরীর পরিষ্কার করা।
সঠিক হওয়ার কারণে আপনার জন্য আমাদের পক্ষ থেকে যায় না। আপনার পড়েছে ইসলামের প্রথম মুয়াজ্জিন কে ছিলেন?
বিলাল, বিলাল।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা। আলহামদুলিল্লাহ সঠিক উত্তর। আপনার জন্য আমাদের পক্ষ থেকে একটা চায় নামাজ। জি শুকরিয়া। আরবি কোন মাসে কোরআন নাজিল হয়েছিল বলতে পারবেন?
কোন মাসে আর কি?
এই তো জানা নেই।
জানা নেই। আচ্ছা, জানা নেই, আমরা জানাই দিচ্ছি। সেটা হলো রমজান মাসে, রমাদান, হ্যাঁ, রমাদানের লাইলাতুল কদরে কোরআন নাজিল হয়।
রমজান মাস, ঠিক আছে, রমজান মাস।
কোরআন পড়তে পারেন কি একটু?
হ্যাঁ, একটু কোরআন পারি না, আরবি একটু পড়তে পারি।
আরবি একটু পারেন।
আমার
কালেমায় শাহাদাতটা হবে?
আশহাদু আন্না লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
একটু ভুল হয়ে গেল, হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনার জন্য আমাদের পক্ষ থেকে আতর। আপনার পড়েছে নামাজের বাইরে কত ফরজ ও কি কি বলতে পারবেন?
নামাজের বাইরে ফরজ তো 5 17 ফরজ এটা আমি জানি, কিন্তু এখন নামাজের বাইরে আর ভিতরে আমি বলতে পারবো না।
নামাজের বাইরে ভিতরে তাহলে 17 ফরজ, মোট 17 ফরজ।
হুম।
না, আসলে 17 ফরজ না, নামাজের ভিতর বাইরে হলো 13 ফরজ, 13 ফরজ, আর বাইরে হলো 7 ফরজ। কয়টা?
বা 7টা 20, তাহলে 20টা হলো, 20 ফরজ
7টা, বাইরে 7টা। বলে দেবো? বলে দিই? না না, ভিতর বাহির মিলায়ে 13টা, তার মধ্যে বাহিরেই হলো 7টা আর ভিতরে হলো 6টা, মোট 13টা।
মিলে 13টা, 7টা, 6টা, 13টা।
তাহলে বাহিরের ফরজগুলো বলে দিই আপনার, বলে দেবো, মনে থাকবে না?
হুম হুম।
জায়গা পাক, কাপড় পাক, শরীর পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্তু চিনা, নিয়ত করা।
শরীফ। হুম। নিয়ত করে।
মনে থাকবে ইনশাআল্লাহ। আপনার জন্য আমাদের পক্ষ থেকে এই যে আতর। আমিনুল ইসলাম ভাই, পবিত্র কোরআনের সূরাগুলো কয় ভাগে ভাগ করা আছে বলতে পারবেন? এবং তা কি কি জানা নেই।
না, বলতে হবে
পবিত্র কোরআনের সূরা কয়টা বলতে পারবেন?
না।
পবিত্র কোরআনের প্রথম সূরার নাম কি বলতে পারবেন?
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ সূরা। এটার নাম কি?
আলহামদুলিল্লাহ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ।
আলহামদুলিল্লাহ কুল হুয়াল্লাহু। এই সূরাটা হবে আপনার?
হুম।
পড়েন তো।
বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এটা আলহামদুলিল্লাহ সূরা। আলহামদুলিল্লাহ সূরাটা ভুল হয়ে গেল না?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ সূরা হলো আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রব্বুল আলামিন রহমানির রাহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
তারপর আর অনেক ত্রুটিপূর্ণ, ভালো করে শিখতে হবে। রমজান মাস আসছে, শিখা যাবে ইনশাআল্লাহ।
হুম, হ্যাঁ, ইনশাআল্লাহ।
আপনার প্রশ্ন পড়েছিল আসলে কি যেন, যে পবিত্র কোরআনের সূরাগুলো কয় ভাগে ভাগ করা? দুই ভাগে, মাক্কি এবং মাদানী।
দুই
মনে থাকবে আগামীতে? মাক্কি এবং মাদানী কয় ভাগে বলেন?
দুই ভাগ মাকে মাঝে।
দুই ভাগে, মাক্কি আর মাদানী। রাসূল হিজরতের পূর্বে যত সূরা নাজিল হয়েছে রাসূলের উপরে ওটা মাক্কি, আর হিজরতের পরে যত সূরা নাজিল হয়েছে সেটা হলো মাদানী।
হুম,
আর হিজরতটা বোঝেন, হিজরত কি?
হিজরত বোঝে না। হিজরত হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যে মদিনায় চলে গিয়েছিলেন, এটাকে হিজরত বলা হয়। এই জন্য আপনার জন্য আতর। বাড়ি তো দিনাজপুরেই, ফুলবাড়ি।
হুম, হ্যাঁ, এখানে বাড়ি।
নামাজের ভিতরে বাহিরে ফরজ কতটি বলতে পারবেন বাবজান?
না,
বলতে পারবেন না। নামাজ পড়েন বাবজান? একটু পড়েন।
পড়ি।
ভিতর বাহিরে ফরজ হলো 13টি।
13।
সূরা ফাতিহাটা হয় বাবজান?
হুম, হুম, হয়।
সূরা ফাতিহাটা হয়? আলহামদুলিল্লাহ, এটা একটু আমাদের শোনাবেন?
হুম। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হ্যাঁ,
আচ্ছা, মনে হয় এটা হবে না, ওই পর্যন্ত হবে তাই না? কুলহু সূরাটা মুখস্থ আছে? সূরা ইখলাস এটাও
কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আলহামদুলিল্লাহ, এটাই হয়েছে। সূরা ফাতিহাটা একটু ভালো করে শিখে নেবেন বাবজান। আমাদের পক্ষ থেকে এই আতরটা আপনার জন্য, আতরটা মাখবেন নামাজের সময় ইনশাআল্লাহ। জি, শুকরিয়া। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমান আর রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আলহামদুলিল্লাহ, এবার হয়েছে। তো এটা আরো একটু সই করে নিতে হবে একটু ইমাম সাহেবের বলে, বাংলায় শিখেছেন তো, তারপরে অনেক সুন্দর হয়েছে। তো রমজান মাসে একটু সময় দিবেন কোরআনের পিছনে। ঠিক আছে, শুকরিয়া। উজুর ফরজ কতটি ও কি কি বলতে পারবেন?
উজুর ফরজ কি কি না, ওটা তো বলতে পারবো না।
ওটা বলতে পারবেন। বিয়ে করেছেন কতদিন?
হলো 10 বছর।
গত 10 বছর।
10 বছর।
গোসলের ফরজ কয়টি ও কি কি?
এগুলা তো আমার আল্লাহর সঠিক জানা নাই, কিন্তু আছে, কিন্তু এতটা মানে এতটা শিওর হতে পারবো না।
এটা জানা নাই। আমি তাহলে বলে দিই, উজুর ফরজ হলো 4টি। কয়টি?
চারটি।
4টি। আর গোসলের ফরজ 3টি।
তিনটি।
উজুর ফরজ কি কি করতে হবে? সমস্ত মুখমণ্ডল ধৌত করতে হবে, হাতের কোনোই দুইটা হাতের কোনোই সমূহ ধৌত করতে হবে, মাথা মাসা করতে হবে এবং পায়ের টাকনু সুন্দর করে ধৌত করতে হবে।
হ্যাঁ
মনে থাকবে ইনশাআল্লাহ?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আমাদের পক্ষ থেকে আপনার জন্য থাকছে আতর। এই যে আতর। শুক্রান। আপনার পড়েছে রোজার মাসে ভালো কাজের সোয়াব কত গুণ বাড়িয়ে দেন?
রোজার মাসে সওয়াবের গুণ প্রায় 100 গুণ বাড়ে যায়,
100 গুণ। ভুল হয়ে গেল, আরো বেশি বাড়ে।
আরও বেশি বাড়ে। যাই হোক, একটু কম তো,
একটা হাদিসে আছে, আসলে 100 বলা হয় নাই, বলা হয়েছে 7 থেকে 700 গুণ পর্যন্ত বা 70 থেকে 700 গুণ পর্যন্ত।
1000 গুণ। জি আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, এই জন্য রোজার মাসে আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি নিজে রোজা একটি মাস করি, পানি খাই, সেটা হলো প্রতি বছরে। এবং রমজান মাসে রোজা যে ব্যক্তি রাখবে না তার মতো বোকা আফসোস হলো না।
রমজান মাসে আমরা মুসলমান, আমাদেরকে সবাইকে রোজা রাখতে হবে এবং ভালোভাবে থাকতে হবে। মুসলমান হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে।
আলহামদুলিল্লাহ। আত্তাহিয়াতুটা হবে?
আত্মাহিত কোনটা ছিল? আলহামদুলিল্লাহ,
আত্তাহিয়াতু, তাশাহুদ, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, এটা হবে না?
ওটা পারতেছি না আমি।
দুরুদ ইব্রাহিম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি, এটা হবে? হবে না। আলহামদু সূরাটা হবে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ পারবো।
বল,
বিসমিল্লাহির রহমানির রাহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রাহিম, মালিক ইয়াউমুদ্দিন, ইয়া কানাবুদু আ ইয়া কানাস্তাইন, ইউদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম গায়রুল মাগদুবি আলাইহিম।
একটু ভুল হয়ে গেল। গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। একটু বাংলা শিখেছেন তো, তো আরো ভালো করে শিখে নিতে হবে।
আলাদ্দালিন।
আর আত্তাহিয়াতু শিখতে হবে, দুরুদ শিখতে হবে। আর আপনার প্রশ্নটা পড়েছিল কি যেন, যে রোজার মাসে ভালো কাজের সওয়াব কত গুণ বাড়ানো হয়? 7 থেকে 700 বা 70 থেকে 700 গুণ পর্যন্ত। হ্যাঁ, এই জন্য রোজার মাসে আমরা বেশি বেশি ভালো কাজ করবো।
ঠিক আছে,
জি, শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ।
আপনি বলেন, যাকাত দেওয়া ও সুদ খাওয়া, এটার বিধানটা কি আসলে?
জাকাত দেওয়া তো জায়েজ, কিন্তু সুদ খাওয়াটা হারাম।
জায়েজ, হারাম। যাকাতের জায়েজটা কেমন জায়েজ?
ইসলামী শরীয়তে জায়েজ।
জায়েজ। হ্যাঁ, আসলে এটার উত্তরটা হবে যাকাত দেওয়া হলো ফরজ, ফরজ, এটা বাধ্যতামূলক, মানে শুধু জায়েজ না।
হ্যাঁ
কিছু কাজ আছে মনে করেন জায়েজ, কিন্তু করলেও ভালো, না করলেও অসুবিধা নেই। কিন্তু যাকাতটা হলো বাধ্যতামূলক, আপনাকে দিতেই হবে।
হ্যাঁ
আর সুদটা হলো হারাম।
হ্যাঁ।
জি, আপনার জন্য থাকছে আমাদের পক্ষ থেকে আতর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআন নাজিল হয়েছিল কোথায়?
মক্কায়।
মক্কায়, ঠিক আছে, কিন্তু মক্কার কোথায়
ওটা
ওটা বলতে হবে। মক্কার হেরা গুহায়।
হেরা গুহায় না?
মক্কা তো অনেক বড়, কেউ যদি বলে বাংলাদেশ, তো বাংলাদেশ মানে দিনাজপুর আছে তো, তাই না?
তা তো অবশ্যই।
তো মক্কার হেরা গুহায় বা গারে হেরা বলা হয়, বা নূর পাহাড়ও বলে অনেকেই।
হেরা গুহায়।
তো আপনার জন্য আমাদের পক্ষ থেকে এই যে আতর। আপনার পড়েছে রমজানের একটি রোজার কাফফারা কিভাবে আদায় করতে হয় বলতে পারবেন?
ওটা আপনার, ওটা জানা নাই আমার।
জানা নাই। মানে কেউ যদি কোনো কারণে রোজা ভেঙে ফেলে, যেটা শরীয়তের ওজরের বাইরে, মানে ইচ্ছাকৃত হোক বা ইচ্ছাকৃত রাখেনি এরকম, তাহলে একটা রোজা যদি রমজানের রোজা সে ছেড়ে দেয় বা ভেঙে ফেলে, তাহলে তার 60টে রোজা রাখা লাগে, অথবা 60 জন গরিব মিসকিনকে দুই বেলা পেট ভরে খাবার দিতে হয়। এর মধ্যে যদি কোনো একটা ভেঙে ফেলে তাহলে সেম আবারও ওইভাবেই এইভাবেই করতে হবে।
রোজা তাকে তৈরি।
মনে থাকবে আগামীতে বাজান? কালেমায় শাহাদাতটা হবে বলেন তো?
জি।
কালেমায় শাহাদাত হবে না। কালেমায় তৈয়বাটা
পারি কিন্তু মানে একটু সমস্যা আমার।
সমস্যা আমি শিখাই দিই আপনার। পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমাদের গোসলের ফরজ কয়টা বলতে পারবেন?
না, আমার জানা
পারবেন না। বিয়ে করেছেন কতদিন?
অনেক দিন আগে।
অনেক দিন হচ্ছে। দেখেন, গোসল, বিয়ে করলে গোসল ফরজ হয় না?
জি।
তো সেই ফরজ নিয়ম জানা দরকার আছে না? গোসলের ফরজ হলে গড়গড় সহ কুলি করবেন, নাকে পানি দিবেন এবং সমস্ত শরীর ধৌত করবেন। মনে থাকবে ইনশাআল্লাহ। আপনার জন্য আপনার পড়েছে কোরআনে মোট কতটি সূরা আছে বলতে পারবেন?
জি না।
আপনার নাম কি যেন?
আমার নাম হাসান, মোহাম্মদ হাসান আলম।
মোহাম্মদ হাসান আলম। কোরআনে কয়টি সূরা আছে এটা মনে নেই। আচ্ছা, কোরআনের শেষ সূরার নামটা কি জানা আছে?
না না, শেষ সূরার নাম না, তাও সঠিক জানি না।
তাও জানা নেই। পবিত্র কোরআনের সূরা হলো 114টি, আর শেষ সূরার নাম হলো সূরা নাস, সূরাতুল নাস। আপনার জন্য আমাদের পক্ষ থেকে আতর। নামাজ পড়বেন রমজান মাসে ইনশাআল্লাহ। আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রীর নাম কি ছিল?
হযরত খাদিজা।
আলহামদুলিল্লাহ, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
খাদিজা আনহু।
এই যে আপনার, আমার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে জানাই।
আতর দিবেন।
বাবাজি, আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে নবুয়ত পেয়েছিলেন?
আমারও খেয়াল নেই অত।
খেয়াল নেই। কয় বছর? 65। 65 বছর।
রসুল সাল্লাল্লাহু সাল্লাম কি বললেন?
নবুয়ত পেয়েছিলেন কত বছর বয়সে? রাসূলের পরে ওহী অবতীর্ণ হয়
ওটা আমাদের ওই রকম 60-62 বছর এরকম।
60 বছর।
হ্যাঁ
মানে ওই যে হেরা গুহায় ধ্যানে মগ্ন থাকতেন, পরে ফেরেশতা জিবরাইল এসে কোরআন নাজিল হলো।
হ্যাঁ হ্যাঁ, ওরা এই রমজান মাসেই তো কোরআন নাজিল হয়েছিল।
হ্যাঁ, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, আল্লাহর নবীর পরে এই সূরাটা নাজিল হলো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কত বছর বয়সে?
এটা আমি তো সঠিক করতে পারবো না।
এটা হলো আসলে 40 বছর বয়সে।
হ্যাঁ, 40 বছর।
40 বছর, এতক্ষণ পরে মনে পড়েছে।
হ্যাঁ, খেয়াল হয়েছে 40।
আচ্ছা, আপনি আত্তাহিয়াতু পড়তে পারবেন? বলেন।
আত্তাহিয়াতু লিল্লাহি আসসালাতু আত্তিয়াবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইনা
আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিন ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু। আলহামদুলিল্লাহ। তো আপনারা, আমরা একটা জায়নামাজ দিচ্ছি, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, রোজার মাসে রোজা রাখবেন।
হ্যাঁ, নামাজ তো আমি পড়ি।
আর রাসূল নবুয়ত পেয়েছে 40 বছর বয়সে, এটা একটা কমন প্রশ্ন, এটা মনে করেন জানা উচিত ছিল। তো আমাদের পক্ষ থেকে আপনার এই জায়নামাজটা। শুকরান। সম্মানিত দর্শক মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখছিলেন এভাবেও ভালো কাজ করা যায় 62তম পর্ব। আর 62তম পর্ব করার জন্য আমরা দাঁড়িয়েছিলাম দিনাজপুরের ফুলবাড়ী উপজেলায়। আর ফুলবাড়ী উপজেলার মানুষেরা, সাধারণ মানুষেরা ইসলামের বেসিক নলেজ সম্বন্ধে কেমন জ্ঞান রাখে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। দর্শক, আজকের পর্বের স্পন্সর করেছিলেন আমাদের মোহাম্মদ বেল্লাল হোসেন ভাই, যিনি সৌদি আরবের প্রবাসী, দেশের বাড়ি মাগুরা জেলায়। এভাবেও ভালো কাজ করা যায়। এই কাজটিকে যারা চালিয়ে নিতে চান তারা আমাদের কাছে স্পন্সর করতে পারেন। আর আমাদের কাছে স্পন্সর করার জন্য যোগাযোগের নাম্বার 01732906768, 01732906768। দর্শক, বলে রাখি, আমরা রমজান মাসে গোটা 30টা দিন আমরা 30টা পর্ব করার পরিকল্পনা করেছি এবং রমজানের ইফতার বিতরণ করব। আপনাদের অবশ্যই প্রতিটা পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। পাশাপাশি রমজান আসছে, সুতরাং আমরা এই শাবান মাসে প্রস্তুত হয়ে যাই রমজানের জন্য। সেই প্রত্যাশায় আমি কবির বিন সামাদ, দিনাজপুর ফুলবাড়ি থেকে আবারও দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।